সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা ধাত্রী শিয়ালদার ফুটপাতে বসে আছেন আমার ধাইমা দুটো হাত সামনে পেতে রাখা ঠোঁট নড়ে উঠছে মাঝে মাঝে যে কেউ ভাববে দিনকানা একে ঝিঁপে জিবা হাত তুলে রিফিউজি বুড়ি আতুর ঘরে আমার মুহূর্ষ মায়ের কোল থেকে উনি একদিন আমাকে বুকে তুলে নিয়েছিলেন এর ডাঁট ও শরীরে স্তন্নপান করেছিল প্রতিদিন শুষে নিয়েছি রক্ত ভাইমার কুড়োর গন্ধ মাখা বুকে শুয়ে আমি চিল কান্না কেঁদেছি রোদ্দুরে পা ছড়িয়ে বসে আমাকে তেল মাখাতে মাখাতে কত আদিক্রেতা করতেন মা মাসিদের কাছে পড়ে অনেকবার শুনেছি সেই গল্প আমার ভেদভূমির সময় অমাবস্যার মধ্য রাত্রে স্নান করে তুলে এনেছিলেন গন্ধ বাদালির পাতা সত্য দরগায় মানত করেছিলেন আমলকি কি প্যান্টের পকেটে হাত দিয়ে আমি শিকির বদলে দশ নয় করছিলাম দিনকানা বুড়ি চাইছিল দুটো পয়সা দে বাবা ধাইমা তুমি প্রথম আমার চোখ ফাঁক করে দিয়েছিলে গোলাপ জল দেখিয়েছিলে পৃথিবী থাইমা এ কোন পৃথিবী আমাকে দেখালে বুড়ি ঈশ্বর্ব আমাকে কেন বাঁচিয়ে রেখেছিলি এই অকল্পনীয় পৃথিবীতে আমি আর কত কিছু হারাবো